Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, বাজে এখন সকাল নটা। তো সকালটা আজকে আমি সকালের জলখাবার বানানো থেকেই শুরু করব। সকালে যা যা কাজকর্ম থাকে টুকটাক সেগুলো তো রোজই কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকে আর কিছু শেয়ার করলাম না, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন শুধু সকালের খাবারটা বানাবো, খাবো দাবো, তারপরে তারপর বাসন কোসন জায়গা মতো রেখে টেখে স্নান করতে যাওয়া এই আর কি। তো আজকে ভাবলাম যে আজকে না রোজই ভাবি তাতানের জলখাবারে কিছু সবজি অ্যাড করব। তো আজকে একটু হেলদি খাবারই বানাবো। তো তাই জন্য নিয়ে নিয়েছি এখানে এক কাপ সুজি আর আমারই ঘরে বসানো এক কাপের মতো টক দই। তো এখানে হাফ টক দই নিলেও হবে, তো আমি একটু বেশি করেই নিলাম। এক কাপ সুজি, এক কাপ টক দই, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার সুজি আর টক দইটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখলাম একদমই শুকনো শুকনো হয়ে গেছে, কারণ টক দইটা বেশ ভালো ঘন ছিল, কোনো জল ছিল না। তাই জন্য সামান্য একটু জল অ্যাড করে ভালো করে মাখিয়ে নিয়ে ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ সুজি তো ফুলে যায়। তো এই যে দেখো এরকম জল জল করে বেশ ভালো ভেজা ভেজা অবস্থায় রেখেছি, কিন্তু যখন খুলবো দশ পনেরো মিনিট পর সুজি ফুলে গিয়ে একদম আবার টাইট হয়ে যাবে। আর এখানে আমি কিছু সবজি কেটে ধুয়ে রেডি করেছি, যেমন বিট, গাজর, বিনস আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা দেইনি আজকে, তাতানকে পুরোপুরি নিরামিষ দেবো, কারণ আগামীকাল তো শিবরাত্রি, তো শিবরাত্রি করবে। তো ওই সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছু ধনে পাতা আর তিনটের মতো কাঁচা লঙ্কা দিলাম, কিন্তু তাতান পরে বলেছিল ঝাল কম হয়েছে, লঙ্কাগুলো একদমই ঝাল নেই, আর একটু লঙ্কা দিলে ভালো হতো। তো সমস্ত সবজি একসাথে ভালো করে মিহি চপ করে নেব, যাতে কোনো কিছুই মুখে না পড়ে আর খুব সুন্দরভাবে স্টিম হয়ে যায়। তো দশ পনেরো মিনিট পর আবার ফিরে এলাম। সুজি আর টক দইটা বেশ ভালো ঘন হয়ে গেছে, তার জন্য সামান্য একটু জল দিলাম। এই যে ব্যাটারটা রেডি করছি খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, মোটামুটি মিডিয়াম থাকবে। তো ওই সুজি টক দইয়ের মধ্যেই যা সবজিগুলো সব কেটেছিলাম সমস্ত কিছু মিশিয়ে দিলাম। মিশিয়ে ভালো করে সুজি আর টক দইয়ের সাথে সবজিগুলো মিশিয়ে নেব। আর ওদিকে আমি কিন্তু আপ্পে প্যানটা গ্যাস অন করে দিয়েছি, গ্যাসটা একটু কমানো আছে। ঠিক সেই মুহূর্তে আমি খাবার সোডা অল্প একটু মিশিয়ে দিলাম, তাহলে না একটু ফুলবে জিনিসটা, যেটা করতে চাইছি আর কি। তো এই দেখো ভালো করে সুজি সব টক দইয়ের সাথে সবজিগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে ফ্র্যাঙ্ক প্যানটা তো ফ্র্যাঙ্ক প্যান বলছি, আপ্পে প্যানটা তো বসানোই ছিল, তার মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। তারপরে এই এক চামচ এক চামচ করে অল্প অল্প করে যতটুকু ধরে আর কি, তবে হ্যাঁ পুরোপুরি ভরে দেবো না, কারণ একটু ফুলবে। তো সেই ফোলার জায়গাটা রেখে দিয়েছি। খুব বেশি ওই কেকের মতো অত ফুলে উঠবে না, মোটামুটি সামান্য একটু। তো দেখো প্রত্যেকটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বারোটার মতো হয়েছে, তবে আমার কিন্তু আরও একটু ব্যাটার রয়েছে, আমাকে সেকেন্ডবারেও করতে হবে দুবার। তো ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো গ্যাসটা ফ্লেম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সাত মিনিট পর আবার ঢাকা তুলে এরকম চামচে করে আস্তে করে এরকম উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবো, যাতে এই পাশটাও ভালো করে হয়ে যায়, মানে একদম ভেতর থেকে যেন কাঁচা না থাকে, খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। তো আবার পাঁচ সাত মিনিট পর তুললাম। এই দেখো আমার কিন্তু রেডি। রান্না করতে এটা রান্না করতে একদমই কম সময় লাগে, তেল তেল ঝাল মশলাও একদমই কম লাগে। সকালের জন্য একদম পারফেক্ট একটা ব্রেকফাস্ট বলতে পারো, একদম হেলদি ব্রেকফাস্ট বলতে পারো, কারণ সবজি রয়েছে, সুজি রয়েছে, টক দই রয়েছে, কোনো কিছুই খারাপ নয়। তবে হ্যাঁ, সসটা যে দিলাম এটা একটু আনহেলদি হয়ে গেল। যাই হোক, কিছু দিয়ে তো একটা খেতে হবে। তো আজকে আর চাটনি ফাটনি কিছু বানালাম না, এটা দিয়ে সস দিয়ে কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তবে ঝালটাই বললাম একটু কম হয়ে গেছিলো, আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই। তো এদিকে তাতানকে দিয়ে দিলাম, আর ওদিকে আমি আর একটা ব্যাচ বসিয়ে এসেছি, ওটা হয়ে গেলে আমি নিয়ে নেব। আর যেহেতু একদম ছোট্ট ছোট্ট তো তো পরিমাণে লাগেও বেশি, তো দুজনের হয়ে গেছে। খুব ভালো খেলাম আজকে। খাওয়া দাওয়া সেরে টুকটাক কাজকর্ম সেরে স্নান করতে চলে গেছিলাম, স্নান করে চলে এসেছি। তবে আজকে না আমি ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করব। আমি নর্মালি বৃহস্পতিবার করে করি, কিন্তু আজকে বৃহস্পতিবারের অপেক্ষায় থাকবো না, কারণ আগামীকাল তো শিবরাত্রি। তো ভাবছি ঠাকুরের জায়গাটা আমি আজকে ঝেড়ে পুছে পরিষ্কার করবো। আর এমনিতেও এর আগের দিন যখন খাট বিছানা পরিষ্কার করেছিলাম না, ফার্নিচারগুলো নাড়াচাড়া হয়েছিল, তো সিংহাসনটা আমি ধরিনি, তখন স্নান টান করিনি বলে ধরিনি। তারপরে যখন বিকেলবেলা পুজো দিতে এসেছিলাম তখন দেখেছিলাম একটু নোংরা, তখন আর এনার্জি হলো না, আর ধৈর্যও কোলালো না। ভাবলাম, ভেবেছিলাম থাক পরে একদিন করব। তো এমনিতেও ধুলো ঠুলো পড়েছিল, তো তাই তাই জন্য আজকে এমনিতেও করতাম, তার মধ্যে আগামীকাল শিবরাত্রি, তো তার আগেই ভেবেছিলাম সিংহাসনটা একটু ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে আসনগুলো চেঞ্জ করে দেবো, কেননা এর আগের দিন চেঞ্জ করিনি, উল্টে আবার ঝেড়ে আবার পেতে দিয়েছিলাম। তো আসনটাও চেঞ্জ করব। আর ভাবছি করছি যখন, তো ঠাকুরগুলোও একটু পরিষ্কার করব, হাত টাতগুলো একটু কালচে হয়ে গেছে, আর ঠাকুরের পোশাকগুলো একটু চেঞ্জ করে দেবো। তো এইগুলো তাতানের পক্ষে সম্ভব না, অত পরিপাটি করে করতে পারবে না, তো তাই জন্য আমিই করছি। ওদিকে সিংহাসনটা ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে আবার তাতান স্নান করতে যাচ্ছে, কারণ ওর আজকে দুপুরবেলা পড়া রয়েছে, অঙ্ক পড়া আছে, আবার বিকেলেও পড়া আছে ইতিহাস। তো সকালেও যা খেয়েছে খেয়েছে, আমি একটু মৌসুমি জুস করে দিয়েছি, ওই খেয়েই এখনও বেরিয়ে যাবে পড়তে। তবে আজকে পড়ে আস্তে আস্তে সেই তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, তখনই আমাদের দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তো যাই হোক, আর এদিকে আমি চলে এসেছি ঠাকুরের এগুলো তো সব কেচে ধুয়ে আমি এই বাস্কেটটার মধ্যে রেখে দিই। আর এই বাস্কেটের ওপরটাও একটু দেখলাম ধুলো হয়েছে, তো সামান্য একটু ওপরটা মুছে দিলাম। আর এই যে ওই ভেতরের আসন আর এই বাইরের আসন, দু জায়গায় আসন পেতে দিলাম কাঁচা। আবার বাকিগুলো যেগুলো পাতা ছিল সেগুলো আবার রেখে দিলাম, ওখানে আবার জমবে একসাথে, তারপরে একবারে সব কেচে দেবো। আর এদিকে এখন চলো ঠাকুরগুলো, দুটো ঠাকুরই পরিষ্কার করে দিই। যেটুকু জায়গা জামা দিয়ে ঢাকা থাকে সেগুলো পরিষ্কারই আছে, কিন্তু হাত তারপর মুখটা একটু কালচে কালচে হয়ে গেছিলো, সেগুলো ওই যে ওই একটা লিকুইড আছে, লিকুইডটার নামটা আমি এখন ভুলে যাচ্ছি, ওইটা দিয়ে কাপড় দিয়ে ভালো করে একটু ঘষলেই একদম চকচকে হয়ে যায়। তো দেখো ঠাকুরগুলো তোমরা জানি না দেখে বুঝতে পারছো কি না, একদম চকচক করছে, মানে আগের রং ফিরে এসছে আর কি, একটু কালচে কালচে হয়ে গেছিলো।
তো রাধাকৃষ্ণের পোশাক পরিয়ে দিলাম, তো চুল টুল পরিয়ে আবার জায়গা জিনিস জায়গায় করে রেখে দেবো। খুব সুন্দর লাগছে ঠাকুরগুলো আজকে না, দেখে পুরো মন ভরে যাচ্ছে, এত পরিষ্কার হয়ে গেছে না, চকচকে হয়ে গেছে। ওদিকে তাতানা চলে এসছে স্নান করে, আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। এই একটা বিশাল কাজ মাথায় ছিল, ঠাকুরের সিংহাসনটা ঠাকুরেরটা পরিষ্কার করা, সেটা হয়ে গেল। তাতান পড়তে বেরিয়ে যাওয়ার পর আমি ছাদে এসেছি, আজকে প্রচুর কাঁচা ধোয়া ছিল।
ছাদ থেকে চলে এসেছি, এসে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে বেশ খানিকটা উচ্ছে কাটা হয়ে গেছে, এখন কাটছি কুমড়ো। উচ্ছে কুমড়ো ভাজা করব। মাছ বার করে রেখেছি, মাছ হবে। আর কালকে না বেশ খানিকটা পাট পাতা রেখে দিয়েছি, কিছুটা তো শাক ভাজা করেছিলাম, আর কয়েকটা বেশ বড় বড় দেখে পাতা রেখে দিয়েছি। আজকে ওটা বড়া করব, কিন্তু সেটা তো এখন না, খেতে বসার আগে গরম গরম করব।
হেল্প করছি, তুমি তো বলো আমি নাকি তোমার হেল্পই করি না।
হ্যাঁ, হেল্প করে উদ্ধার করে দিচ্ছে।
এই যে মাছ ছেড়ে
এই কাজ আমিও করতে পারি।
সে তো সবই পারে, তাই হেল্পটা তো করছি, কিন্তু নাম পাই না।
না, এইটুকু হেল্প না করলেও চলতো। একটু যে ওই চেঁচামেচিটা করলে সেটা ঢাকার জন্য করছো এটা। চলো
ওর আগেতে ফুলে উঠবে দেখো।
ছাড়ো, অনেক কিছু করে করেছে। এখানে পাট পাতার বড়া ভাজা হয়ে গেছে, কয়েকটা একটু কড়া ভাজা হয়েছে, কয়েকটা ঠিকঠাক আছে। আর তাতানের জন্য কালকে ডাল আছে, ওটা গরম করে দেবো, ও আসলে, ও এখনো আসেনি, তো আমাদের ইন্দ্রবাবুকে দিয়ে দেবো খেতে। এই চলে আসো। আজকে রান্না বলতে এই যে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর পাট পাতার বড়া, আর হচ্ছে এই যে টমেটো ধনেপাতা আলু দিয়ে পমফ্রেট মাছের ঝাল, আর বড়ার সাথে আছে এই যে গাছের একদম ফ্রেশ কাঁচা লঙ্কা।
তো কিছুটা বড়া মানে ইন্দ্রর মতো ভেজে ওকে দিয়ে দিয়েছিলাম খেতে, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন প্রায় সাড়ে তিনটের ওপর বাজে। তাতান আসলো, ওর জন্যই আমি বসেছিলাম, খুব জোরেই খিদে পেয়ে গেছিলো, কিন্তু স্কুলে গেলে না একরকম খেয়ে নিই, পড়তে গেছে তো আমি ভাবলাম আমি যা খেয়েছি সকালে ও তো তাই খেয়েছে, আমারও খিদে পেয়েছে যখন ওরও খিদে পেয়েছে, তো আমি খেয়ে নেবো থাকবে। ইন্দ্র বারবার বলছিলো খেয়ে না, ও ওর মতো আসবে। আমি বললাম না, ও আসুক তারপরেই খাবো। তো ও আসার পর বাকি বড়াগুলো ভাজলাম, বড়াগুলো খুব ভালো হয়েছিলো, এত মুচমুচে হয়েছিল কি বলবো। তো খাওয়া দাওয়া সেরে আমি একটু দুপুরে এক ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছিলাম। আর তাতানে আবার সন্ধ্যাবেলা পড়া ছিল, ও বেরিয়ে যাওয়ার পর আমাকে ডাকলো, তখন ঘুমিয়েছিলাম, তারপর আর উঠি মানে আর শুইনি। ও বেরিয়ে যাওয়ার পর হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে যত জামা কাপড় ছিল প্রচুর ছিল আজকে, নিজে তো হাতে কাচা ধোয়া করেইছি, তার মধ্যে মেশিনেও আজকে তিনখানা বেড কভার কেচেছি, বালিশের কভার, কোলবালিশের কভার সব। তো সেগুলো দুই দড়ি পুরো ভরেই গেছিলো, দেখতেই পেলে ছাদে। তো সমস্ত জামাকাপড় ভাঁজ করে জায়গা জায়গায় রেখে দিয়ে তারপরে আমি না সবে আটার গামলাটায় আটা ঢেলেছি, আটা মাখবো, তখনই মা এসছে। মা এসছে আগেই বলেছিল, মা বলেছিল আগামীকাল শিবরাত্রি, তো একটু ফুল ফল কিনবে। তাই বললাম তাহলে ভালোই হচ্ছে, চলে আসো, একসাথেই যাবো, আমিও তো বাজারে যাবো, তাতান পুজো করবে, উপোস করবে, তো দুজন থাকলে বেশ পরামর্শ করে নেওয়া যায়, ভালো লাগে। একা একা কেমন বোকা বোকা লাগে। তাতান বাড়িতে থাকলে হয়তো ওকে নিয়ে যেতাম, কিন্তু ওর তো পড়া রয়েছে, তাই জন্য মা এসছে। আসার পর আমি বললাম তুমি একটু বসো, আমি একটু রাতের খাবারের ব্যবস্থাটা করে দিয়ে যাই, যাতে এসেই ঝটাপট করে করতে পারি। তো আটাটা মাখলাম মার সাথে গল্প করতে করতে, আর একটু বেগুন কেটে বেগুনে নুন হলুদ মাখালাম। ইন্দ্র বললো বেগুন ভাজা রুটি আর দুধ আছে, এই এই খেয়ে নেবো রাতে। বললাম ঠিক আছে, ভালো কথা। তো ওদিকে রাতের খাবারের ব্যবস্থা করে মাকে বললাম তাহলে দেরি যখন হয়েছে একটু চা খেয়ে যাও। বললো ঠিক আছে কর, আমারও মাথাটা ধরেছে। তো মার জন্য যখন চা করলাম আমার জন্যই করেছি, কিন্তু অল্প করেছি, একদম অল্প একটু চা বিস্কুট খেয়ে রেডি হয়ে প্রায় আমরা পেরোলাম তখনই প্রায় পৌনে আটটা আটটা বাজে। তো বেরোনোর পর সবার প্রথমেই চলে এসেছি ফলের দোকানে। আর বুঝতেই পারছো যে কোনো পুজো বলো অকেশন বলো, তার আগের দিন তো ফল ফুলের দাম একেবারে আগুন হয়ে যায়, সত্যিই তাই, প্রচণ্ড ফলের দাম। তো যাই হোক, এখানে যা যা ফল লাগবে আমি আমার মতো নিয়েছি, মা মার মতো নিয়েছে। তারপর চলে এসেছিলাম ফুলের দোকানে, কিন্তু মা বলছে কি এখানে ধুতরা ফুলগুলো ঠিক একটা ভালো লাগছে না, বাকি ঠিক আছে, কিন্তু ধুতরা ফুলগুলো কেমন যেন একটা হয়ে রয়েছে কালো কালো, কালকে আরও বেশি খারাপ হয়ে যাবে, তাই জন্য ওখান থেকে নিলাম না। মা আবার ওই আগের ফলের দোকানে শশা ঠিক মতো পায়নি, তাই জন্য মা আবার এখানে একটু মা মার জন্য শশা আর শাকালু নিল। নেওয়ার পর এবার আমরা চলে যাব, সারাক্ষণই দেখতে দেখতেই আসছি আর কি, কী ফল কী ফুল। তো এই দেখতে দেখতে আবারও প্রচুর ফলের দোকান ফুলের দোকান আজকে অ্যাভেলেবেল, মানে অন্য সময় যে থাকে না সেখানেও দেখছি ফল ফুলের দোকান বসে মানে খুলে বসেছে আর কি। তো মা আবার বাবুর জন্য একটু মৌসুম্বি লেবু নিয়ে নিল। তারপরে চলে এসেছি মিষ্টি মিষ্টির দোকানে, এখানেও বেশ ভালো ভিড় ছিল, অনেকক্ষণ পর জায়গা পেয়েছি, চান্স পেয়ে একটু সন্দেশ নিয়ে নিয়েছি আর একটু দই নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি আমাদের চন্দনপুকুর বাজারের ভেতরটা, মানে যেই বাজারটা রয়েছে বিল্ডিং সেই ভেতরে, কারণ আমার একটু ঠাকুরের গামছা নেব, মাও নেবে আমিও নেব। তো মা একটা একটু বড় সাইজের গামছা নিল, মা বললো ওটা কেটে কেটে ইউজ করবে, তো আমি অত বড় নেইনি, আমার অত বড় লাগবে না, আমি একটা এই যেরকম ছোটো সাইজের একটা গামছা নিয়ে নিয়েছি, আমারও গামছা লাগতো। তো দুজনে দুটো ঠাকুরের গামছা কিনলাম, আমার যেটা নিয়েছে সেটা কুড়ি টাকা নিল, আর মা যেটা নিয়েছে সেটা তিরিশ টাকা নিয়েছে। নিয়ে এবার চলে এসেছি একটু এটিএমে, আমার জন্য না মার জন্য। মা একটু টাকা তুলবে, মা একটু এটিএমে টাকা তুলতে সাহস পায় না, মানে কেউ থাকলে ভালো হয় আর কি, তাই জন্য মার এটিএমে টাকা তোলা হয়ে গেছে। তারপরে ফুলের দোকান ঘুরতে ঘুরছিলাম সব জায়গায়, কোথায় কি একটু ফুল ফ্রেশ ফুল পাই আর কি, কারণ পুজো তো আজকে দেবো না কালকে। তো এখান থেকে অবশেষে সমস্ত ফুল নিয়ে নিলাম।
দশটা বেজে গেছে প্রায়, আমাদের সব কেনাকাটা হয়ে গেছে।
ও
এই যে কালকে যা যা লাগবে ফুল ফল মিষ্টি, চলো
না দাঁড়া, গাড়িটা তুলছিস না কোন দিক থেকে?
মাও নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি একটু টুকিটাকি নিলাম।
আমরা বেরোলামই তো আটটার সময়,
না, আমি তো অত সেইভাবে করবো না, একটু টুকিটাকি, একটু টুকটাক নিলাম।
ওই যাই হোক আমারই মেনলি দরকার ছিল, দুধ টুধ সব নিয়ে নিয়েছি।
হ্যাঁ।
আমি এখানে আবার মাকে দিতে এলাম।
বললাম ওই জন্য তো বললাম দাঁড়া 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 দেখি, আমরা বাইরে গেটে তালা দেওয়া মনে হয়, এই জন্য দিয়ে গেছে।
হুম, ভালো দিনেই দিয়েছে। ঠিক আছে, আসলাম।
হ্যাঁ হ্যাঁ
মাকে দিয়ে আসার সময় আমার ঘরে একটু ডিম লাগতো, ডিম নিয়ে এই বাড়ি চলে এলাম। এখন এখন বাজে দশটা চল্লিশ। এই জাস্ট বাড়িতে এসে হাত মুখ ধুলাম, আর ঠাকুরের যা যা জিনিস এনেছি এগুলো সব এই টেবিলটার ওপরে প্যাকেটের মুখগুলো খুলে খুলে রাখলাম, ফলগুলো প্যাকেট থেকে বার করে রাখলাম। আজকে দিনের বেলাতেই ইন্দ্র, আমি ওকে বলেছিলাম তুমি ডাবটা নিয়ে এসো, ডাব আমি পাবো না ভালো, তো ডাব আর একটা বেল নিয়ে এসেছিলো, কিন্তু আমার মা আবার হাতে করে এই বেলটা নিয়ে এসছে। তো যাই হোক, আর এখানে এই যে এখানে ফুলের মালা ঠালা সব আছে, এখানেও সব খুচরো মানে ফুল আছে, ঝুড়ো ফুল। আর ফলের মধ্যে এই যে লেবু, আপেল, আঙুর, কাঁঠালি কলা, শসা, একটা ছোট দুধের প্যাকেট এনেছি কালকের জন্য। আর ঠাকুরের গামছা আমার লাগতো, তো একটা ঠাকুরের গামছা কিনেছি। আর এখানে একটু ছোট অল্প অল্প করে ঘি, মধু, আর এটা হচ্ছে সন্দেশ আছে, দই, সাবু, চিনি, এই তো। তো এই হচ্ছে পুজোর বাজার। আমি আসার সময় শুধু ডিম আর এখানে একটু চালমগজ আছে, এটা নিয়ে এসেছি। ইন্দ্র আবার দুপুরবেলায় এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লাইজল নিয়ে এসেছিলো। আর আমার মা একটা ভালো জিনিস দিল, মাকে আনতে গেছিলাম, তো মা আমাদের পাড়াতে একজনকে বলে রেখেছিল উচ্ছে পাতা দিতে, তাদের উচ্ছে গাছ আছে, উচ্ছে পাতা তো পাওয়া যায় না, উচ্ছে পাতার বড়া বেশ ভালো লাগে, তাতান খেতে চেয়েছে, তো মাকে আবার দিয়ে গেছে, মা আবার প্যাকেট ধরে আমাকে দিয়ে দিল। এখান থেকে বাছতে হবে, বেছে বেছে ভালো ভালো পাতা নিতে হবে। এখন এটা ফ্রিজে রেখে দেবো। আর আমি বাইরে বেরোনোর আগেই মা বসেছিল, মার সাথে কথা বলতে বলতে এখানে আটা মেখে রেখেছিলাম, আর এখানে বেগুন কেটে ধুয়ে নুন হলুদ চিনি মাখিয়ে রেখে গেছিলাম। এখন এই ঝপাঝপ বসাবো। আর একটা জিনিস, আমার মা আজকে এসেছিল, মা হাতে করে এই শাড়িটা নিয়ে এসেছে, বলছে কি এটা আমার নতুন শাড়ি ছিল, তো এখন অবধি পরিনি, ও যখন কালকে উপোস করবে ও এটা পরে পুজো দিক, তারপরে আমি পরবো। শাড়িটা বেশ ভালো আছে। এই যে মাম দেখে যা,
কি কার শাড়ি?
দিদুনের শাড়ি দিদুন দিয়ে গেছে, বলেছে তুই কালকে এটা পরে, নতুন শাড়ি এটা পরে পুজো দে, তারপরে দিদুন পরবে।
তাই? এটা কে কিনলো?
হুম, দিদুনেরই নতুন শাড়ি, দিদুনের
মানে কে? ও দিদুন আর কি পরেনি?
না এখনো পরেনি নতুন শাড়ি।
ও হ্যাঁ, সুন্দর তো।
এই যে শাড়ির কালারটা সুন্দর, আর এই কালারের ব্লাউজ আছে, আমি আজকে রাত্রে ধুয়ে দেবো, সুন্দর আছে। তো কালকে তাতান এটা পরে পুজো দেবে, উপোস করবে। গত বছরও করেছিল
গত বছর থেকে মানে স্টার্ট হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে।
স্টার্ট, হ্যাঁ গত বছরই প্রথম ছিল, হ্যাঁ এই বছর হচ্ছে সেকেন্ড বার, দ্বিতীয়বার।
আগের বছর যখন করতে পারলাম ছোট বয়সে, তাহলে এখন পারবো। আর আগের বছর সেরকম কোনো কষ্টই হয়নি আমার, তাহলে তো আরো কষ্ট হবে না কালকে, আগে আরাম।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা থাকলেই,
আর মেন্টালিটি যখন রেডি থাকবে যে আমি না খেয়ে থাকবো, তো আমার না খেয়ে থাকতে পারবো।
হ্যাঁ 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 সেই ঠিক আছে, চলো সব রেডি। কালকে তাতানের উপোসের মানে পুজোর জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি, কালকে আর কোনো চাপ নেই। তো শিবরাত্রির জন্য পুজোর বাজার পুরো কমপ্লিট গুছিয়ে করা হয়ে গেছে, কিন্তু ওই যে বলে না একটা না একটা ভুল হবেই, মোমবাতি কিনতে ভুলে গেছি। তা যাই হোক, পরের দিন আবার তাতানকে দিয়ে পাশের দোকান থেকে মোমবাতি আনাতে হবে। মা ফোন করেছিল যে কিরে মোমবাতিটা ভুলে গেলাম, আমি বলছি হ্যাঁ গো। তো এখানে না একটু সাবু যেটা কিনেছিলাম সেটা ভিজিয়ে রাখলাম, সাবুটা সারা রাত ভিজুক। ওদিকে রাতের জন্য বেগুন ভাজা হয়ে গেছে, আর আটা তো মাখাই আছে, গরম গরম রুটি করব। দুধের বাটিও বার করে রেখেছি, দুধটা গরম করব। এদিকে আবার ইন্দ্র পৌনে এগারোটার সময় ঘরে ঢুকলো দু আটি লাল শাক নিয়ে। বলছে লাল শাকটা বেশ ভালো ফ্রেশ পেলাম, আর সত্যিই তাই, লাল শাকটা খুব ভালো, মানে পোকা পাতা পচা পাতা একদমই কম, খুব ভালো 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 বড় বড় টাটকা একদম লাল শাকটা। কিন্তু দু আটি নিয়ে এসছে। তাই বললাম না শাকটা আজকেই বেছে রাখতে হবে, কারণ কালকে সময় পাবো না, শাকটা নষ্ট হয়ে যেতে পারে। তো ইন্দ্র বললো তাহলে তুমি চলো দুজনে মিলে করি, তাড়াতাড়ি হয়ে যাবে, দু আটি শাক তো। তো দুজনে মিলে শাক বাছলাম, বেছে জায়গা মতো রেখে রুটি করা হয়ে গেছে। আমাদের কিন্তু খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন আমাদের বসেছি একটু আড্ডা, আর আমি একটু এক কাপ দুধ নিয়েছি। ইন্দ্র তো খেতে বসে রুটির সাথেই দুধ খায়, মানে দুধ দিয়ে রুটি খায়, কিছুটা বেগুন ভাজা দিয়ে খেয়ে আর একটু একটা রুটি দুধ দিয়ে খায়। কিন্তু আমি ওরমভাবে খাই না, আমার সমস্ত কিছু সেরে ঠেরে লাস্টে এক কাপ দুধ নিয়ে উষ্ণ গরম দুধ সিপ করে করে খাই, বেশ ভালো লাগে। তো এই খেতে খেতে তিনজনের আড্ডা চলছে, তারপরে যে যার মতো চলে যাবে শুতে, আর আমি বসবো এডিট করতে। তবে আজকে অনেকটা রাত হয়ে গেছে, বেজে গেছে পৌনে একটা। এডিট করতে করতে আমার অনেকটা রাত হয়ে গেছে, তাও কমপ্লিট করতে পারিনি, এত ঘুম পেয়ে গেছে না, শুয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night and tata.